আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে নবম রায়সিনা সংলাপের উদ্বোধন করবেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিস। নতুন দিল্লিতে আজ গ্রিসের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন শ্রী মোদী। পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট বলেছে, বিক্ষোভরত কৃষকরা জাতীয় সড়কে যেভাবে ট্র্যাক্টর ট্রলি ব্যবহার করছেন তা মোটর ভেহিকেল আইনের পরিপন্থী। পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন পিএমএলএন প্রধান নওয়াজ শরীফ। আজ একুশে ফেব্রুয়ারি নানা অনুষ্ঠানে এপার ওপার দুই বাংলাতেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ বিশাখাপত্তনমে দ্বাদশ সামুদ্রিক মহড়া মিলনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে নবম রায়সিনা সংলাপের উদ্বোধন করবেন। গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিস তিন দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ও মূল বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। শতাধিক দেশের মন্ত্রী, সরকারের প্রাক্তন ও বর্তমান প্রধান, সামরিক নেতৃত্ব, শিল্প, প্রযুক্তি, শিক্ষা, সাংবাদিকতা জগতের বিশিষ্ট ব্যক্তিরা এতে যোগ দেবেন। অংশগ্রহণকারী দেশগুলির বিদেশমন্ত্রীরা ইতোমধ্যেই দিল্লি এসে পৌঁছেছেন। রয়েছেন ভুটানের বিদেশমন্ত্রী লিওনপো ডিএন ধুনগিয়েল, লিথুয়ানিয়ার বিদেশমন্ত্রী গ্যাব্রিয়েলিয়াস ল্যান্ডসবার্গিস, এস্তোনিয়ার বিদেশমন্ত্রী মার্গাস সাকনা প্রমুখ। ভূ রাজনীতি ও ভূ অর্থনীতি নিয়ে ভারতের ফ্ল্যাগশিপ সম্মেলন হল রাইসিনা ডায়ালগ। আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলায় এখানে আলোচনা হবে। এবারের সম্মেলনের মূল ভাবনা চতুরঙ্গ, দ্বন্দ্ব, প্রতিযোগিতা, সহযোগিতা ও সৃজন। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। চার দিনের সফরে গতরাতেই নতুন দিল্লি পৌঁছন তিনি। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান বিদেশ প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখি। তাঁর সঙ্গে রয়েছেন বরিষ্ঠ আধিকারিক এবং এক বাণিজ্যিক প্রতিনিধি দল। রাষ্ট্রপতি ভবনে আজ মিৎসোটাকিস সহ গ্রিসের প্রতিনিধি দলকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হবে। গ্রিসের প্রধানমন্ত্রী সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করেছেন শ্রী মোদী। এথেন্স ফেরার আগে মুম্বাই সফরেও যাবেন মিৎসোটাকিস। বিদেশ মন্ত্রক জানিয়েছে, গত বছরের আগস্টে প্রধানমন্ত্রী মোদীর গ্রিস সফরের সময় দুদেশের সম্পর্ক কৌশলগত অংশীদারিতে উন্নীত হয়েছে। অভিন্ন সাংস্কৃতিক মূল্যবোধ, অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করার অঙ্গীকার, নিরাপত্তা ও প্রতিরক্ষা, জাহাজ চলাচল, সামুদ্রিক ক্ষেত্রে সহযোগিতা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুগুলি নিয়ে ঐকমত্যের উপর ভিত্তি করে এই সম্পর্ক গড়ে উঠেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল নতুন দিল্লিতে কুয়েতের রাষ্ট্রদূত তারেক আলবানাই এবং অস্ট্রিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মাসচিকের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। পরে সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় বিদেশমন্ত্রী বলেন, রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদের সংস্কার নিয়ে মূলত তাদের মধ্যে আলাপ আলোচনা হয়। গ্রিসের প্রধানমন্ত্রীর সফর সঙ্গী সেদেশের বিদেশমন্ত্রী জর্জস গেরাপেট্রিটিস এর সঙ্গে ভারত গ্রিস এবং ভারত ইউরোপ সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে আলাপ আলোচনা করেন ডক্টর জয়শঙ্কর। মার্কিন যুক্তরাষ্ট্রের উপবিদেশ সচিব রিচার্ড আর ভার্মার সঙ্গেও পৃথক আরেকটি বৈঠকে ডক্টর জয়শঙ্কর আঞ্চলিক ও আন্তর্জাতিক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করেন।
পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট বলেছে, কৃষকদের বিক্ষোভ আন্দোলন কখনোই জনজীবন প্রভাবিত করতে পারে না। আন্দোলনের সময় বিক্ষোভরত কৃষকরা জাতীয় সড়কে যেভাবে ট্র্যাক্টর ট্রলি ব্যবহার করছেন তা মোটর ভেহিকেল আইনেরও পরিপন্থী। কার্যনির্বাহী প্রধান বিচারপতি জি এস সান্ধওয়ালা এবং বিচারপতি লপিতা ব্যানার্জির বেঞ্চ কিভাবে কৃষকদের এই বিশাল সমাবেশের অনুমতি দেওয়া হলো পাঞ্জাব সরকারের কাছে সে কথাও জানতে চেয়েছেন। আইনজীবী উদয় প্রতাপ সিং এর দাখিল করা এক জনস্বার্থ মামলার শুনানিতে হাইকোর্টের বিচারপতিরা গতকাল এই মন্তব্য করেন। তেরোই ফেব্রুয়ারি থেকে বিক্ষোভরত কৃষকরা শম্ভু সীমান্তে কয়েকশো ট্রাক্টর নিয়ে অবস্থান করছেন। এই সড়ক অবরোধের জেরে অ্যাম্বুলেন্স, স্কুল বাস সহ বিভিন্ন যান চলাচল ব্যাহত এবং পথচারীদেরও যাতায়াতে সমস্যা হচ্ছে বলে আবেদনকারী তার আর্জিতে অভিযোগ করেন। এদিকে শুনানির সময় পাঞ্জাব ও হরিয়ানা সরকার বর্তমান পরিস্থিতির ওপর একটি স্ট্যাটাস রিপোর্ট দাখিল করেছেন। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি নিয়ে প্রতিবাদ ও প্রস্তাব প্রত্যাখ্যানের মধ্যেই আন্দোলনরত কৃষকদের প্রতি শান্তি বজায় রাখার আবেদন জানিয়েছে সরকার। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী অর্জুন মুন্ডা শান্তিপূর্ণ উপায়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বলেন। তিনি বলেন, কৃষক নেতাদের সঙ্গে বৈঠকে ইতোমধ্যেই বেশ কিছু প্রস্তাব তাঁদের সামনে রাখা হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি আন্দোলনকারী কৃষকদের সঙ্গে বৈঠকে কেন্দ্রীয় সরকার পাঁচ বছরের জন্য ন্যূনতম সহায়ক মূল্যে ডাল, তুলো ও ভুট্টা কেনার প্রস্তাব দিলেও তাঁরা সেটি খারিজ করে দেন। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমার আজ নতুন দিল্লিতে বিশেষভাবে সক্ষমদের জন্য বেশ কয়েকটি নতুন অত্যাধুনিক পুনর্বাসন কেন্দ্রের উদ্বোধন করবেন। এর মধ্যে রয়েছে কর্ণাটকের দাভানগেরে, গোরক্ষপুর ও রাজনন্দগাঁওয়ে কম্পোজিট রিজিওনাল সেন্টার সিআরসি, কটকে বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র এবং সিআরসি পাটনা ও সিআরসি গুয়াহাটির হোস্টেল। বিশেষভাবে সক্ষমদের ক্ষমতায়নের সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন হল এই উদ্যোগ। কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব আজ সন্ধ্যায় কেরালা যাবেন। ওয়ানার জেলায় মানুষের সঙ্গে জীবজন্তুর সংঘাতে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করবেন তিনি। উল্লেখ্য, সম্প্রতি ওয়ানারে বন্যপ্রাণীর আক্রমণে তিনজন প্রাণ হারান। জেলা শাসকের দপ্তরে আগামীকাল স্থানীয় প্রশাসন ও বন দপ্তরের আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করবেন মন্ত্রী। ভিডিও কনফারেন্সের মাধ্যমে তার মন্ত্রকের একটি বৈঠকে সভাপতিত্ব করবেন তিনি। কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ নতুন দিল্লিতে স্বাস্থ্য পরীক্ষা ব্যবস্থাপনা সংক্রান্ত জাতীয় স্তরের একটি প্রকল্পের সূচনা করবেন। কুড়ি হাজারেরও বেশি আদিবাসী মানুষ এর ফলে উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে। দেশের চোদ্দটি রাজ্য থেকে নির্বাচিত পঞ্চান্নটি একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ে এই কর্মসূচি চলবে। মন্ত্রক জানিয়েছে, রক্তাল্পতা, হিমোগ্লোবিনোপ্যাথি, অপুষ্টি এবং যক্ষ্মা রোগ নির্ণয়ে বিশেষ নজর দেওয়া হবে। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। আজ থেকে প্রতিদিন রাত আটটা পঞ্চাশ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শোনা যাবে দশ মিনিটের এই অনুষ্ঠান। আজ প্রথম দিনের প্রতিবেদনে থাকছে পুরুলিয়া লোকসভা কেন্দ্র।
পিএমএলএন প্রধান নওয়াজ শরীফ পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন। সেদেশের সাধারণ নির্বাচনে ফল ঘোষণার পর দশ দিন ধরে আলাপ আলোচনা শেষে নতুন জোট সরকার গঠনের বিষয়ে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এবং পাকিস্তান পিপলস পার্টি অবশেষে সহমতে পৌঁছেছে। গতরাতে এক যৌথ সাংবাদিক সম্মেলনে পিপিপি প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি নতুন প্রধানমন্ত্রী হিসেবে শরীফের নাম ঘোষণা করেন। বিলাওয়াল জানিয়েছেন, তার বাবা পিপিপির সহ চেয়ারম্যান আসিফ আলী জারদারি আবারও দেশের রাষ্ট্রপতি হবেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিকে ইনসাফ এবং সুন্নি ইত্তেহাদ পরিষদ সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে বলে জারদারি জানিয়েছেন। উল্লেখ্য, পাকিস্তানের সংবিধান অনুযায়ী এ মাসের উনত্রিশ তারিখের মধ্যে সংসদের অধিবেশন ডাকতে হবে, সেখানেই নতুন প্রধানমন্ত্রী নির্বাচন হবে। মালদ্বীপের প্রাক্তন বিদেশমন্ত্রী আবদুল্লাহ শাহিদ সেদেশের বৃহত্তম বিরোধী দল মালদ্বীপিয়ান ডেমোক্রেটিক পার্টি এমডিপির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। দু হাজার তেইশ সালের জুনে এমডিপির তৎকালীন সভাপতি মোহাম্মদ নাশিদ দল ছাড়ার পর পদটি শূন্য হয়। এরপর ইব্রাহিম মোহাম্মদ সলিকে দলের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়। গাজা ভূখণ্ডে ইসরায়েল হামাস যুদ্ধ অবিলম্বে অস্ত্রবিরতির দাবি জানিয়ে রাষ্ট্রসংঘের একটি প্রস্তাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভিটো প্রয়োগ করেছে। পনেরো সদস্যের নিরাপত্তা পরিষদে একমাত্র আরব রাষ্ট্র আলজেরিয়া এই প্রস্তাবটি উত্থাপন করে। তেরো জন সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দেয়। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে জোর করে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে ঢাকায় স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে পথে নামে যুব সমাজ। পুলিশের গুলিতে প্রাণ হারান রফিক, জব্বার, শফিউর, সালাম ও বরকত সহ আরও অনেকেই। সে দিনটির স্মরণে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদদের স্মৃতি তর্পণ করা হয়ে থাকে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের।
উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালনের কথা ঘোষণা করে। পরে তা রাষ্ট্রসংঘ সাধারণ সভায় আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ বিশাখাপত্তনমে ভারতীয় নৌবাহিনী আয়োজিত দ্বাদশ সামুদ্রিক মহড়া মিলান দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। এই উপলক্ষে পূর্বাঞ্চলীয় নৌ কমান্ড ঘাঁটিতে মিলান গ্রামেরও উদ্বোধন করবেন তিনি। আন্তর্জাতিক সহযোগিতার ভাবনাকে পাথেয় করে অংশগ্রহণকারী নৌবাহিনীর দুই হাজারেরও বেশি কর্মী গতকাল মহড়ায় অংশ নেয়। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী আজই বিশাখাপত্তনমে পৌঁছবেন। সরকার চলতি বছরের জুলাইয়ের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সংক্রান্ত একটি খসড়া রূপরেখা তৈরি করবে বলে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী রাজীব চন্দ্রশেখর জানিয়েছেন। মুম্বাইয়ে দুদিনের ন্যাসকম লিডারশিপ শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে যোগ দিয়ে শ্রী চন্দ্রশেখর বলেন, খসড়া রূপরেখা নিয়ে সরকার কাজ করছে। এর উদ্দেশ্য হল অর্থনৈতিক উন্নয়নের জন্য এআই এর ব্যবহার এবং সম্ভাব্য ঝুঁকি ও ক্ষয়ক্ষতির মোকাবিলা।
পশ্চিমবঙ্গে গরু পাচার মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি আজ তৃণমূল কংগ্রেস সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে দিল্লিতে তলব করেছে। সকাল এগারোটায় তাকে হাজিরা দিতে বলা হয়েছে। উল্লেখ্য, এর আগেও ইডি দেবকে তলব করে। সুপ্রিম কোর্টের বরিষ্ঠ আইনজীবী বিশিষ্ট জুরি পলি এস নরিম্যান প্রয়াত। বয়স হয়েছিল পঁচানব্বই বছর। তার মৃত্যুতে আইনজীবী মহলে শোকের ছায়া। কপিল সিব্বাল নরিম্যানকে ভারতের এক মহান সন্তান হিসেবে অভিহিত করেছেন। অন্যদিকে অভিষেক মনু সিংভি বলেছেন, তার প্রয়াণে এক অধ্যায়ের সমাপ্তি হল। পশ্চিম হিমালয় অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামী শনিবার থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি। হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ এবং সিকিমে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে নবম রায়সিনা সংলাপের উদ্বোধন করবেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিস। নতুন দিল্লিতে আজ গ্রিসের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন শ্রী মোদী। খবর শেষ হল।